বন্ধুরা, জানেন কি, খুব ছোট ছোট কিছু কাজ আছে যেগুলো করলে আল্লাহ আমাদের অনেক বড় সওয়াব দেন।
প্রতিদিন ভোরে কোরআনের কয়েক আয়াত পড়া, মাত্র 2 মিনিট সময় নিলেই আপনার পুরো দিনের মধ্যে বরকত নেমে আসবে। কারো সাথে মিষ্টি করে কথা বলা, হাসি মুখে সালাম দেওয়া, এটা হয়তো ছোট লাগতে পারে, কিন্তু আল্লাহর কাছে এর মূল্য অপরিসীম। সকাল বিকাল কয়েকবার ইস্তিগফার বলা, শুধু আস্তাগফিরুল্লাহ উচ্চারণ করলেই মন শান্ত হবে আর আল্লাহর রহমতও কাছে আসবে।
চেষ্টা করুন আজ থেকেই অন্তত একটি আমল শুরু করার। আর যদি শুরু করেন, কমেন্টে লিখুন, "আমি শুরু করলাম।" আমি দোয়া করব আপনার জন্য। ভিডিওটা শেয়ার করুন, যাতে অন্যরাও এই ছোট ছোট আমল থেকে বড় সওয়াব পেতে পারে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন।